আজকে আমি রান্না করব গুঁড়া চিংড়ি দিয়ে কচুর ঘাটা, অতুলনীয় স্বাদে কচুর ঘাটা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। কচুর ডগা এবং গুঁড়া চিংড়ি নিয়েছি, একেবারে গুঁড়া কচু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিভাবে কেটেছি অন্য একটি ভিডিওতে শেয়ার করব সেগুলো। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ দিয়ে কচু সেদ্ধ দিব, ঢেকে সেদ্ধ দিব। ঢেকে দিয়েছিলাম। কিছু সময় পরে ঢাকনা খুলে কচু থেকে অনেক পানি বের হয়েছে। কচুটা ভালোভাবে ঠিক মতন সেদ্ধ হয়নি। আবারও নেড়ে চেড়ে আবারও কিছু সময়ের জন্য ঢেকে দিতে হবে। দেখুন কতটা পানি বের হয়েছে, আবারও ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখুন কচুটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। আমার পানিটা ঝরিয়ে নিব। সরিষার তেল দিয়ে কচুটা বাগার দিব। শুকনা মরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন থেতলে নিয়েছি, ভেজে নিব তেলে। ভাজা হলে গুঁড়া চিংড়ি দিব। গুঁড়া চিংড়ি দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব তেলে। ভেজে নেওয়া হলে লবণ দিব, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিব গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নিব। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নিব। আমি কচুর ঘাটায় কোনো আদা রস আদা বাটা ব্যবহার করব না, শুধু রসুন দিয়েছি। অনেক কচুটা সিদ্ধ করা কচু ঢেকে ঢেলে দিব। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে দিব খুব ভালো করে। এটা ভালো করে নাড়তে হবে, কারণ এটা নাড়তে নাড়তে একদম ঘাটার মতন হয়ে যাবে, এটা ম্যাশ হয়ে যাবে কচুটা পুরোপুরি। নেড়ে চেড়ে দিতে হবে ভালো করে বারবার, তাহলে নিচে লেগে যাবে। মিষ্টির পরিমাণ দিব, কারণ কচুতে সামান্য পরিমাণ চিনি দিলে এর স্বাদ দ্বিগুণ হয়। কচু এমনিতেই মিষ্টি মিষ্টি হয়, আর একটু চিনি দিলে এটা খুব ভালো স্বাদ হয় খেতে। চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের খুশি। যখন এভাবে কড়াই থেকে ছেড়ে দিবে কচুটা, নিচে লেগে যাবে না, তখন বুঝতে হবে আমার কচুটা রান্না পরিপূর্ণভাবে হয়ে গেছে। দেখুন দেখাচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে কত সুন্দর হয়েছে কচুর ডগার ঘাটা। পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।